আসসালামু আলাইকুম, আমার নাম সাখাওয়াত হোসেন আসিফ। আমি ঢাকা মগবাজার থেকে এসেছি। আমি দীর্ঘ এক বছর যাবৎ Dai Ichi Academy থেকে জাপানি ভাষা শিখি এবং এখান থেকেই স্টুডেন্ট ভিসার জন্য ফাইল জমা করি এবং আল্লাহর অশেষ রহমতে আমি ১ মে জাপানি ভিসা পেয়েছি। জাপানের সংস্কৃতি খুবই ভালো এবং জাপানের পড়ালেখার সিস্টেম খুবই উন্নত, তার কারণে আমি জাপানকে বেছে নিই। আমার পরিচিত এক বড় ভাই থেকে আমি Dai Ichi Academy সম্পর্কে জানতে পারি এবং পরবর্তীতে তাদের থেকে আমি যখন জাপানি ভাষা শিখি এবং তাদের সবকিছু উন্নত থাকে, আমি এখান থেকে ফাইল প্রসেসিং করে আলহামদুলিল্লাহ ভিসা পাই। আলহামদুলিল্লাহ, Dai Ichi সেবা নিয়ে আমি খুবই সন্তুষ্ট। এখানকার সেন্সেরা খুব ভালো এবং মনোযোগ সহকারে পড়ালেখা করায় এবং এখানকার যে অফিসিয়াল কার্যক্রম সেগুলো খুব দ্রুত সহকারে এবং ভালো করে করে, যার কারণে আজকে আমি ভিসা পেয়েছি আর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আপনারা যারা স্টুডেন্ট ভিসায় ফাইল প্রসেসিং করতে চান এবং জাপানি ভাষা শিখতে চান, তারা নির্দ্বিধায় Dai Ichi কে বেছে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।